নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের সতেরোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরেজির পয়লা মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার, সূর্যোদয় ভোর ছটা চার মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা ছত্রিশ মিনিটে। তিথি কৃষ্ণা ষষ্ঠী থাকবে রাত্রি তিনটে বাইশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা সপ্তমী। বারবেলা বেলা আটটা সাতান্ন মিনিট থেকে বেলা দশটা চব্বিশ মিনিটের মধ্যে, তারপর শুরু হবে কালবেলা, থাকবে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি রাত্রি আটটা তেতাল্লিশ মিনিট থেকে রাত্রি দশটা ষোলো মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি তিনটে বাইশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পশ্চিম দিকে, তারপর চলে যাবেন বায়ুকোণে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি যা দেখছেন তা এক্ষুনি জানতে পারবেন আগামীকাল জন্ম শিশুটির কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি হবে। কিন্তু যাদের বিগত দিনে জন্ম হয়ে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করুন, আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। বন্ধু, জ্যোতিষীর মন্তব্য শুনুন, অবশ্যই সর্বক্ষেত্রে সফল হবেন। আর আপনাকে এক পয়সা দিতে হবে না, আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে গাত্রহরিদ্রা, আবুরান্ন, রত্নধারণ, নামকরণ, পুণ্যাহ, নবশয্যা উপভোগ, ধান্য স্থাপন, ধান্য মর্দন, ধান্য নিষ্কামন, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, বাহন ক্রয় বিক্রয়, গবাদি পশু ক্রয় বিক্রয়, ধান ধান্য বৃদ্ধিদান, বীজ সংগ্রহ, শিল্প আরম্ভ, কারখানা আরম্ভ, বিক্রয় বাণিজ্য আরম্ভ, ঔষধকরণ, ঔষধ সেবন, কুমারী নাসিকাবেদন, নবশয্যা উপভোগ, নব নব বস্ত্র পরিধান, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন, ভূমি ক্রয় বিক্রয় ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, কেন এত ফোন আসছে? তবুও আপনাদের ফোনের উত্তর দিই, ফোন অ্যাটেন্ড করি এবং উত্তর দিই। কিন্তু আপনারা যেটা ভুলে যান সেটা হচ্ছে বেল আইকনটা বাজাতে ভুলে যান, যার জন্যে সেকেন্ড টাইম অনেকের কাছে আমার ভিডিও পৌঁছয় না। তাই সকলকে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেলের সম্প্রচারিত এক হাজারের বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত সমস্ত সমস্যার সমাধান খুঁজে নিন। এখানে কি নেই? এখানে সব কিছু আছে। আপনি কাউকে বশীকরণ করতে চান নিজের হাতে, এখানে দেওয়া আছে, কি করে করবেন। আপনার অর্থাভাব দেখা দিয়েছে, টাকা পয়সার অনেক অসুবিধার মধ্যে রয়েছেন, কি করে টাকা পয়সা আসবে, এখানে দেওয়া রয়েছে। আপনি টাকা পয়সা পাচ্ছেন কিন্তু জমাতে পারছেন না, খরচ হয়ে যাচ্ছে, কি করলে টাকা পয়সা জমানো যাবে? আপনার স্বামী স্ত্রী বা প্রেম প্রেমিক প্রেমিকার মাঝখানে অশান্তি হচ্ছে, কি করে দূর করবেন, এখানে আছে। আরও অনেক কিছু, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে। তাই সকলকে অনুরোধ করছি, ভিডিও দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত এক হাজারের বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনে জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে নিন। বন্ধু, আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্র বর্ণ, সতী নক্ষত্র, দেবগণ, কাসুরজনী বা মহিষজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায়। কিন্তু আগামীকাল দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে তুলা রাশি, শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে বিশাখা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রচনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশা এবং এদের নামের অদ্যাক্ষর হবে র, ত অথবা রি দিয়ে। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য একটি ভিডিওর সাথে। আর যদি এর মধ্যে কোনো ভিডিও ছেড়ে থাকি আর এবং আপনি যদি বেল আইকনটি বাজিয়ে দিয়ে থাকেন, যদি লাইক দিয়ে থাকেন, তাহলে ইউটিউব কোম্পানি আপনার কাছে আমার সেই ভিডিওটা পৌঁছে যাবে, অর্থাৎ নোটিফিকেশান পৌঁছে যাবে। যাই হোক, দিনটা আপনার খুব ভালো যাক, সুস্থ থাকুন, সফল হন। জয় মা।